Hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। হিটস, হিটস, সিনে হিটস।
দর্শক বন্ধুরা, শুভেচ্ছা নেবেন, আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক সিনেমা বিষয়ক অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস দেখার জন্য। সঞ্চালনার দায়িত্বে আছে আমি ইমতু, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো কিন্তু, আর থাকবেন আপনারা, আর সঙ্গে থাকবেন একজন অতিথি। আজকে অতিথি হিসেবে যিনি এসেছেন তার সম্পর্কে জানাবো, তার আগে আপনাদের জানিয়ে দিই আমন্ত্রিত অতিথিকে নিয়ে তার সাম্প্রতিক কর্মকাণ্ড, সিনেমা নিয়ে ভাবনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা জানার চেষ্টা করি এবং আড্ডার ফাঁকে যে সকল সিনেমা রিলিজ হয়েছে এবং রিলিজ হতে যাচ্ছে এরকম সিনেমার এক্সক্লুসিভ কিছু গান আপনাদের দেখানোর চেষ্টা করি। একই ফরম্যাটে সাজিয়েছি আমাদের আজকের অনুষ্ঠান। দর্শক বন্ধুরা, গত ষোলোই জানুয়ারি সারা বাংলাদেশব্যাপী একটা সিনেমা মুক্তি পেয়েছে, যেটা মুক্তির আগেই আলোচিত। এখানে রাজনৈতিক আলাপ জরুরি। এই সিনেমায় কেন্দ্রীয় এবং নাম ভূমিকায় যিনি অভিনয় করেছেন আমাদের পরিচিত একজন মুখ, জনপ্রিয় মুখ, আমার প্রিয় একজন মানুষ ইমতিয়াজ বর্শন। তিনি আছেন আমাদের মাঝে আজকে অতিথি হয়ে। চলুন কথা বলি তার সঙ্গে। বর্ষণ ভাই, আমন্ত্রণ, কেমন আছো তুমি?
আমি ভালো, তুমি কেমন আছো?
খুব ভালো আছি।
হ্যাঁ
এখানে রাজনৈতিক আলাপ জরুরি, এখানে জরুরি না, এই সিনেমাটার নাম হচ্ছে জরুরি।
হ্যাঁ, সবখানে জরুরি। হ্যাঁ,
তো সেখানে রিলিজ হলো একটা, আমাদের আমরা খুব অপেক্ষায় ছিলাম সিনেমাটা কবে রিলিজ হবে।
হুম।
After release what is your feeling?
যেটা সবসময় হয়, রিলিজের আগে আমি খুব টেনশনে থাকি। যে কোনো সিনেমা বা ওটিটি যখন রিলিজ হয়, যখন রিলিজটা হয়ে যায়, ওই টেনশন, ওই চাপ, ওই প্রেশারটা চলে যায়। তারপর একটা গুড ফিলিংয়ের পরিমাণটা বাড়তে থাকে। তো এখানে রাজনৈতিক আলাপ জরুরি ছবিটা এমন একটা ছবি, আমাদের ধারণাই ছিল এই ছবিটা যখন রিলিজ হবে তারপর থেকে একটা আলোচনা, একটা ডিসকোর্স চালু হবে দেশের মধ্যে। এটা আসলে রিলিজ হওয়ার আগে থেকেই এই একটু একটু করে এর সম্ভাবনা দেখছিলাম। এখন মনে হচ্ছে এই জিনিসটা আরও বাড়বে। এবং আমরা চাই যে অ্যাকচুয়ালি আমি, তুমি, আমরা কেউ তো আসলে রাজনীতির বাইরে না, কিন্তু এমন একটা সময়ে আমরা এসে পৌঁছেছি রাজনৈতিক আলাপ করতেই কেন জানি আমরা একটা কুণ্ঠাবোধ করি বা করতাম, কিন্তু আমাদের উচিত পলিটিক্যালি সবারই কনসাস হওয়া।
বাট এই যে হল ভিজিটে গিয়ে যখন লাইভ অডিয়েন্সের সাথে মুভি দেখার যে একটা অভিজ্ঞতা এবং আফটার the show ওদের সাথে যে ইন্টারাকশন করার যে একটা সুযোগ, এটার অভিজ্ঞতাটা একটু শুনতে চাই যে কেমন, ওদের ফিডব্যাকটা কেমন?
এই ছবিটা তো আসলে সব দর্শকদের জন্যই, কিন্তু তারপরও এর মধ্যে কিছু বেশ ভারী ভারী কথা, ভারী ভারী আলাপ আছে।
হুম
আবার সব দর্শক এই এই ধরনের ভারী ভারী আলাপ পছন্দ করে না, কিন্তু যারা এইসব পছন্দ করে তাদের কাছে এইটা একটা আকাশে চাঁদ পাওয়ার মতো একটা বিষয়। কারণ সচরাচর আমরা এইসব বিষয় নিয়ে খুব একটা এড়িয়ে চলি, সোশ্যাল আড্ডা বলো বা কেউ ওটা অনুৎসাহিত করে।
বা কেউ বলতে চাইলে আশপাশের মানুষরা অনুৎসাহিত করে, কি দরকার।
হ্যাঁ, কিন্তু সেই অনুৎসাহিত করার বিষয়টাকে নিয়েই যখন আমরা বারবার আলোচনা করছি, পুরো সিনেমা জুড়ে আলোচনা করছি, কারণ পলিটিক্সটা আমাদের It's a part of life.
কিন্তু এই যে ভালো লাগার যে ফিডব্যাকটা একজন আর্টিস্ট বা একজন ডিরেক্টর বা প্রডিউসার পায়, এই ভালো লাগাটা তারা সেলিব্রেট করে নাকি পরবর্তী কাজের জন্য একটা দায় বোধ করে আসলে?
ডেফিনেটলি এইটা দায়বোধের জায়গা তো আসলে ভারী হয়ে যায়, তো রেসপন্সিবিলিটি বাড়তে থাকে।
হুম
আরেকটা বিষয় হলো এইটা this is priceless, মানে তুমি এটা টাকা দিয়ে জাজ করতে পারবে না।
হুম হুম হুম
যখন তোমাকে তোমার একটা কাজের জন্য তোমাকে একজন দর্শক এসে তোমাকে বলতেছে আমার আপনার ওই কাজটা, ওই লাইনটা আমার ভালো লেগেছে, সেটা প্রডিউসার বলো, ডিরেক্টর বলো, ইভেন আমাদের তো ভালো লাগবেই, কিন্তু যারা ক্রিয়েট করে, যারা প্রডিউসার, পেছনের মানুষ, কারিগর, তাদের কারণেই আসলে আমি সংলাপগুলো পেয়েছি, এই সিচুয়েশনগুলো পেয়েছি, ওদের তো আরও, আমি জানি না, ওদের হয়তো আরও বেশি ভালো লাগে।
অ্যাপ্রিসিয়েট করছে। তোমার এই গল্পটা, এখানে রাজনৈতিক আলাপ জরুরি সিনেমার গল্পের প্লটটা আসলে কি?
প্লটটা বেসিক্যালি এখন তো রিলিজ হয়ে গেছে, প্লটটা বেসিক্যালি চব্বিশের রাজনীতির আগে এবং পরের সময়কে নিয়ে, ট্রানজিশন পিরিয়ডটা নিয়ে।
ট্রানজিশন পিরিয়ডটা। আচ্ছা,
সেই ট্রানজিশন পিরিয়ডেই আমরা এখানে বলার চেষ্টা করেছি হিস্ট্রিক্যালি আমাদের যত ইভলিউশন হয়েছে পলিটিক্যালি, ধরো ফর্টি সেভেন, আমাদের মহান মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর, এইসব, এবং সেই নব্বইয়ের আন্দোলন থেকে চব্বিশ পর্যন্ত ট্রানজেকশনাল যে পিরিয়ড, প্রত্যেকটা বিবর্তনের মধ্যে দিয়ে আমাদের পলিটিক্স যে এগিয়ে গেছে, এগুলো আমরা আলোচনার মাধ্যমে এসব নানান প্রসঙ্গ আসলে তুলে ধরা হয়েছে এই ছবিতে।
এই ছবিতে মানে সময়ের প্রয়োজনে প্রত্যেকটা আন্দোলন কতটুকু প্রাসঙ্গিক এটাকে তুলে ধরা হয়েছে এখানে, বুঝতে পেরেছি।
ব্যাকড্রপে ধরো চব্বিশটা ছিল। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ।
এটার শুটিং কবে নাগাদ করেছো, কদিন ধরে শুটিং হয়েছে?
এইটা আমরা টোটাল শ্যুট করেছি প্রায় পনেরো দিনের মতো। এটা ঢাকা এবং কুয়াকাটায় বেশিরভাগ অংশের শ্যুট হওয়া।
আচ্ছা, তোমার নায়িকা আছে?
সেই অর্থে নায়িকা নাই, একজন অভিনেত্রী আছেন, একটা গল্পের প্রয়োজনে একটা ক্যারেক্টার আছে,
আচ্ছা, মানে ওখানে প্রেমটাকে অত প্রাসঙ্গিক, কম প্রাসঙ্গিক দেখানো হয়েছে।
অত কম প্রাসঙ্গিক রাখা হয়েছে,
আচ্ছা, একটা সময় এরকম রাজনৈতিক সংলাপ বা রাজনৈতিক মেসেজওয়ালা মুভি সরাসরি আমরা খুব কম দেখেছি। এটার উপস্থিতি আমরা একাত্তরে যেমন জীবন থেকে নেওয়া দেখেছি, এরপরে কিন্তু আমরা ওভাবে দেখিনি।
অলমোস্ট হয়ই নাই। আমরা যেসব এক্স্যাক্টলি ধরো ওরা সাতজন, সরি ওরা এগারো জন ছবি আছে, আবার তোরা মানুষ হ, বা আলোর মিছিল, ওগুলো উনিশশো ব্যাকড্রপে উনিশশো একাত্তরকে রেখেই করেছে।
হুম, আবার তোরা মানুষ হ, আলোর মিছিল, হুম
ওরা এগারো জন তো সরাসরি যুদ্ধ দেখিয়েছে।
হুম হুম হুম
তারপরে পরবর্তীতে ধরো তকির ভাইয়ের জয়যাত্রা আছে, শ্যামল ছায়া আছে, হুমায়ূন আহমেদের, এরকম অনেক ছবি হয়েছে।
হুমায়ূন আহমেদ স্যারের, হ্যাঁ।
কিন্তু তুমি যদি বলো, আমি নিজেও একটাতে কাজ করেছি ওরা সাতজন উনিশশো একাত্তর নিয়ে।
হুম।
তো যখন পরবর্তী প্রজন্ম উনিশশো একাত্তর নিয়ে রিসার্চ করবে, তাদের রেফারেন্স হিসেবে, তাদের টেক্সট হিসেবে এই ছবিগুলো, এই ইমেজগুলো আসলে কাজে দিবে।
এই যে রাজনৈতিক বক্তব্য ধর্মী যে একটা চলচ্চিত্র আমরা পেলাম এখানে, রাজনৈতিক আলাপ জরুরি সিনেমাটা, এই ধরনের স্ক্রিপ্ট কি আসে তোমার কাছে?
না,
আমি এটাই আমার প্রসঙ্গ ছিল যে মানে কাজের সংখ্যাটা কত আসলে, ওটা আমি অ্যাসেসমেন্ট করছিলাম আর কি। তো ধরো এই যে তোমার মানে যে কাজের খাঁচা, অনেক আমরা ভিন্ন ভিন্ন কাজ পেয়েছি, আমরা আরো প্রসঙ্গে আসব, কিন্তু স্ক্রিপ্ট সিলেক্টিং এ তুমি কতটুকু প্রাধান্য দাও এরকম অফ ট্র্যাকিং এর কাজগুলো আর কি?
না, খুবই প্রাধান্য দিই। মানে যারা রেগুলার স্ক্রিপ্ট লেখে বা যারা রেগুলার ডিরেক্টর, ওদের তো এক ধরনের কাজের একটা প্যাটার্ন থাকে, ওনারা মার্কেট বুঝে কাজ করে থাকে। তার বাইরে গিয়েও অনেক স্ক্রিপ্ট কিন্তু তো ধরো তোমার কাছেও আসে, আমার কাছেও আসে, তখন না এগুলোর প্রতি একটা আলাদা অ্যাটেনশন গ্রো করে। কারণ ওই রেগুলার কাজ তো আসলে করি, তার বাইরে গিয়ে একটা কাজ করলে সেটা হয়তো বা আমাকে একজন শিল্পী হিসেবে অনেক বছর বাঁচিয়ে রাখবে।
মনের খিদা।
মনের খিদা, এক্স্যাক্টলি।
হুম, একটা শিল্পী তো কাজেই বেঁচে থাকেন।
তো কাজেই বেঁচে থাকে।
আরো আলাপ করব আমরা, রাজনৈতিক আলাপ জরুরি নিয়ে আরো জরুরি জরুরি আলাপ করব। কিন্তু তোমার আরেকটা কন্টেন্ট রিসেন্টলি মুক্তি পেয়েছে, অমীমাংসিত। এটাও অনেক মানে কি বলবো, মোট মোস্ট ওয়েটেড আমার জন্য একটা, আমি খুব অপেক্ষায় ছিলাম ওটা নিয়ে। এটাও খুব প্রশংসিত এবং সমাদৃত হয়েছে। আর যেখানে রায়হান রাফি আছেন, তার মুন্সিয়ানার প্রমাণ তিনি আগেও রেখেছেন। এটার জার্নি এক্সপিরিয়েন্স একটু শুনতে চাই।
এই অমীমাংসিত রিলিজ হলো খুব সম্প্রতি, পনেরোই ডিসেম্বর। তো এখন পর্যন্ত এটার রেসপন্স খুবই ভালো, দর্শক দারুণভাবে গ্রহণ করেছে। এইটা অ্যাকচুয়ালি পেছনের গল্পটা হলো, এটা আমরা শ্যুট করেছি দু বছর আগে।
হুম
তো এটা যখন দু বছর ধরে এটা সেন্সর বোর্ডে আটকে ছিল, এক দেড় বছর ধরে, তো সেন্সর বোর্ড লাস্ট ইয়ার এসে এটাকে মানে ঘোষণা দিল যে এটা প্রদর্শনযোগ্য, এটা আটকে রাখার মতো কিছু নেই।
হুম হুম
তারপরে সময় সুযোগ বুঝে চ্যানেল I কর্তৃপক্ষ আইস্ক্রিন ওটাকে রিলিজ করলো পনেরোই December.
But I have a question, এটা আমার কিউরিসিটি। আমরা ফিল্ম রিলিজের জন্য আসলে সেন্সর বোর্ডে যাই, কিন্তু ওটিটি কন্টেন্টের জন্য সেন্সর বোর্ডে যেতে হলো কেন?
হ্যাঁ, এইটা আমিও জিজ্ঞেস করেছিলাম। এটা অ্যাকচুয়ালি যখন অমীমাংসিত প্রথম যখন তৈরি হয়, তারপরে রিলিজের জন্য কিছু কিছু প্রমোশনাল টিজার ছাড়া হচ্ছিল, ওই সময় ইনফরমেশন মিনিস্ট্রি থেকেই চ্যানেল আইতে ফোন দেওয়া হয় যে এটা আপনারা একটু সেন্সরে জমা দেন।
যে এটা সেন্সর করতে হবে। যে ওখানে কারা কারা ছিলেন তুমি সহ?
আমি ছিলাম, তানজিকা আমিন ছিল, রাশেদ মামুন অপু ভাই ছিল, এ কে আজাদ সেতু ছিল, হামিদুর রহমান ছিল, সেউতি ছিল। ওখানে ওখানের একটা বড়, রায়হান রাফির সাথে কাজ করতে গেলে একটা বড় সুবিধা কি, সে ধরো একজন পার একজন ক্যারেক্টারের একটা সিঙ্গেল এন্ট্রি, সে যাবে, দুটো কথা বলবে, আবার চলে যাবে। এই যে single one entry one exit, সেও খুবই গুরুত্বপূর্ণ পারফর্ম করে, তার পারফরমেন্সেরও একটা দেখানোর সুযোগ থাকে, তার ভার আছে, এবং সে এমন পারফর্মারদেরকেই নেয় যারা ওই দুটো লাইন ওইভাবে এক্সিকিউট করবে যে তার গল্পকে এনরিচ করবে তার।
ভার আছে, একটা ওজন আছে। হুম হুম হুম
হ্যাঁ, তো সেক্ষেত্রে এখানে প্রত্যেকটা, তুমি যদি অমীমাংসিত দেখে থাকো, দেখবা যার one entry, single entry, one entry one exit, সেও দারুণ পারফর্মার।
বলা যায় রায়হান রাফির শুটিং করার ওয়ে এবং গ্রামার কমপ্লিটলি আলাদা। এটা কতটুকু সত্যতা আছে আসলে?
আমি তো অনেকের সাথেই, মানে স্বাভাবিকভাবে সবার সাথে যেহেতু কাজ করা হয়, সবার থেকে ওর মধ্যে একটা ভিন্নতা আছে।
আছে।
হ্যাঁ, ও ও স্ক্রিপ্টের মধ্যে থেকে ও হুট করে এসে এমন একটা কথা বলবে, আচ্ছা এটা আপনি এটা না ওইটা করেন,
ওটা তার ইনস্ট্যান্ট আবিষ্কার।
ইনস্ট্যান্ট আবিষ্কার, এবং সে হয়তো ওইটার ভিজুয়ালটা বুঝতে পারে, এটার ইম্প্যাক্টটা সে আগে থেকেই বুঝতে পারে, এবং দেখা যায় কি ওটা আসলেই ওয়ার্ক করে।
হুম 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 হুম
সে হয় কি দর্শকরা পাঁচটা খুব বেশি আগেই বুঝতে পারে। আমার কেন, আমার না সবারই মনে হয় যে
এই কারণেই হয়তো উনি কম্পারেটিভলি মানে সফল অন্যদের চেয়ে,
হ্যাঁ, ও হয় কি একটা মোমেন্ট ঘটাইতে পারে, হুট করে এসে একটা ম্যাজিক্যাল অ্যাম্বিয়েন্সটাকে ইমোশনালি অ্যাটাচড করে।
অ্যাম্বিয়েন্সটাকেই চেঞ্জ করে দেন। হ্যাঁ, তুমি এখানে যে চরিত্রটা করেছো, এই চরিত্রটা কেমন অমীমাংসিততে?
অমীমাংসিত তো সে একজন সাংবাদিক, একটা টেলিভিশনের সে একটা প্রোগ্রাম সে হোস্ট করে, যেখানে পলিটিক্যাল পলিটিশিয়ানরা এসে আসে, টকশো করে বেসিক্যালি।
হুম, টকশো করেন। হুম, আমাদের বর্তমান সিনেমা ইন্ডাস্ট্রিটা কোন জায়গাটা আছে বলে তোমার দৃষ্টিভঙ্গিতে মনে হয়?
আমার কাছে মনে হয় আমরা আমার আমরা একটা ট্রানজিশন পিরিয়ড পার করতেছি।
বা ট্রানজেকশন পিরিয়ড, আমি প্রায় ষোলো সতেরো বছর ধরে এই শোটা করি, আমি ষোলো সতেরো বছর ধরে কিন্তু এই কথাটা শুনছি।
একদমই তাই, একদমই তাই।
হুম
ষোলো সতেরো বছর ধরেই আমরা পার করছি। ধরো ষোলো সতেরো বছর ধরে একটা নতুন জেনারেশন তৈরি হচ্ছে।
হুম
তুমি যদি তোমার এই প্রোগ্রামেরই ধরো দশ বছর আগে যাও, তুমি যাদেরকে পেতা তারা কিন্তু এখন নাই, মোস্ট অফ দেম আর নাই।
নাই নাই, সত্যি কথা। হুম,
এখন তুমি যাদেরকে পাচ্ছ এরাই কিন্তু সামনের দিনের ইন্ডাস্ট্রি।
রাইট। কিন্তু আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে আমরা কোথায় যেতে চাই, এই মাইলস্টোনটা কি ঠিক করা হয়েছে?
না, it's it's a matter of policy.
হুম।
এটা গভর্নমেন্টকে এসব পলিসি ঠিক করতে হবে। আমাদের হ্যাঁ
আচ্ছা, আমি এটা নিয়ে তোমার সাথে আরো বিস্তারিত আলাপ করব। যেই প্রসঙ্গটাতে আমরা ছিলাম যে আমাদের, তুমি বলেছো এটা একটা political process, why this is political process, আমাদের ফিল্মের যে লক্ষ্যটা ঠিক করা।
না, এখন যে গভর্নমেন্ট আছে সে ইন্টারিম, তিনি হয়তো কিছুদিন পরে চলে যাবে, তাদেরকে আমরা লং টার্মের জন্য পাইও না, পাওয়া আশা করা উচিত না।
হুম।
যিনি যারা পরবর্তীতে আসবেন তাদের উচিত হবে এই পলিসি লেভেলে এই জিনিসটাকে ঠিক করা যে নেক্সট টোয়েন্টি ইয়ার্স পরে আমাদের সিনেমাকে আমরা কোন জায়গায় দেখব। আমাদের দেশে দুইটা ফিল্ম ফেস্টিভ্যাল হয়, ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল, যারা আয়োজন করে ওনাকে অনেক কষ্ট করে এই ফিল্ম ফেস্টিভ্যালটা আয়োজন করতে হয়। আমাদের উচিত যে এমন একটা ফিল্ম ফেস্টিভ্যাল করা যেইটা পুরো বিশ্বের যত ফিল্ম মেকার আছে, প্রডিউসার আছে, ধরো আর্টিস্ট আছে, ওদেরকে অ্যাট্রাক্ট করে। ইন্ডিয়াতে হয় গোয়া ফিল্ম বাজার।
বাট এই যে ধরো আমি তুমি যখন কথা বলছি, তার মানে তোমার আমার মতো করে ভাবনার মানুষও অনেকে আছে যারা চায় যে আমাদের ইন্ডাস্ট্রিটা আন্তর্জাতিক হোক, কিন্তু সংখ্যাটা কি যারা চায় না আমাদের ইন্ডাস্ট্রিটা আন্তর্জাতিক পর্যায়ে হোক তাদের চেয়ে কম? না হলে আমরা কেন আমাদের কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারছি না?
আমরা আমরা দুইটা দুইটা জায়গায় খুব পিছায় আছি। সেটা হলো আমাদের ছবির প্রপার প্রমোশন হয় না, আমাদের ছবির মার্কেটিং ডিস্ট্রিবিউশন খুবই উইক। ধরো একটা প্রপার ইন্ডাস্ট্রিটাই হয় নাই, যেটা ছিল সেটা ধরো নাই হয়ে গেছে।
মানে এখনো প্রপার ইন্ডাস্ট্রিটাই হয়নি আর কি। হুম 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 হুম
তো আমাদের, তুমি এটা খুবই অবাক হওয়ার মতো বিষয়, বাংলাদেশে ফিল্মের হিস্ট্রি সেই ছাপ্পান্ন সাল থেকে, বা চৌষট্টি জেলায় এমন অনেক জেলা আছে যেখানে কোনো সিনেমা হল নাই।
হুম।
তো তো তুমি কেমনে আশা করো যে এখানে তুমি তিন কোটি টাকা ইনভেস্ট করে ওই টাকাটা ফেরত আসবে?
হ্যাঁ। হুম।
তো খুব স্বাভাবিক, যারা আগের প্রডিউসার ছিল তারা ম্যাক্সিমাম সরে গেছে। এখন নতুন করে প্রডিউসার তৈরি করতে হচ্ছে, নতুন করে ডিরেক্টর এবং নতুন একটা কালচার তৈরি করতে হচ্ছে। আগের সেই কালচার, আগের সেই অ্যাডপ্ট করতে হচ্ছে।
অ্যাডপ্ট করতে হচ্ছে আর কি। হ্যাঁ।
এখন শিখতে হচ্ছে কিভাবে আমাদের ছবি ডিস্ট্রিবিউট করা হয়, এটা নতুন করে শিখতে হচ্ছে।
হুম হুম হুম
ডিস্ট্রিবিউশনটা ধরো আগের জামানার ডিস্ট্রিবিউশন শেষ, এখন যে নতুন একটা প্রডিউসার তাকে আসলে লস করে করে শিখতে হচ্ছে।
হুম হুম।
এখন একটা মানুষ কতদিন লস করবে?
এখন ধরো একটা সময় দেখতাম বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার ছবি, ওদের দেশে ঝকঝকা, আমাদের দেশে বৃষ্টি পড়ে দাগ দাগ।
হ্যাঁ হ্যাঁ,
বা পাকিস্তান বাংলাদেশ যৌথ প্রযোজনার যে ছবি আমরা সে আমাদের আগে আমরা যখন দেখতাম পপি ম্যামরা, সরি ববিতা ম্যামরা যারা ছিলেন তখন, হ্যাঁ, মিস লঙ্কা থেকে শুরু করে, তো তখনও আমরা দেখতাম যে আমাদের কপিগুলো বৃষ্টি পড়ে, ওদের কপিগুলোতে ভালো পড়ে।
ববিতা ম্যাডাম, এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ
Thanks to my industry যে এখন অন্তত বৃষ্টিটা পড়ে না।
হ্যাঁ, তখন দেখো, তখন তখন প্রবলেমটা কি দেখো, তখন বাংলাদেশে কালার ফিল্ম করার জন্য তো যে খরচটা হতো সেই খরচটা হইতই, কিন্তু ধরো যে এডিটর, যে কালারিস্ট, সে প্রপার মানুষ ছিল না, স্কিল ছিল না।
বাট তারপরও শিল্পী হিসেবে হুম যে খরচটা হতো, হুম, বা স্কিলড ছিলেন না,
সেই স্কিল ছিল কিন্তু সে শিল্পী ছিল না, সে কোনো মতে করে দিত।
হুম হুম হুম
তো তুমি ওদের ও মানে দেখো, ওদের যিনি ছবি কালার করে উনি হয়তো বা ফিল্ম মেকার।
হুম হুম হুম
ফিল্ম মেকার বলছি এই অর্থে সে একাডেমিক্যালি ফিল্ম মেকিংটা শিখে এসছে, কিন্তু তার চাকরিটা হয়েছে কালারিস্ট হিসেবে,
হুম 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 যে কিছু করার নাই, চাকরি তো করতে হবে।
কালার গ্রেডার হিসেবে। হ্যাঁ, বা না, কিন্তু আমাদের এখানে সে হয়তো বা পিয়ন, কিন্তু সে কালারিস্ট,
মানে তোমার কথা হচ্ছে যে সঠিক মানুষকে সঠিক জায়গায় ছিল না।
সঠিক জায়গায় ছিল না। তো সে যদি ফিল্ম মেকার হইতো, তার প্রেমটা থাকতো ফিল্মের প্রতি, সে প্রসেসিংয়ে সেই সেই হান্ড্রেড পার্সেন্ট নিয়মটা পালন করতো।
হুম হুম। জান প্রাণ দিয়ে কাজটা করতেন।
ধরো কেমিক্যালে প্রপার কেমিক্যাল দিত, পুরনো কেমিক্যাল দিয়ে হয়তো বা ছবি প্রসেস করতো না।
হুম হুম হুম।
হ্যাঁ, এইসব ভালোবাসার জায়গা, মিসম্যানেজমেন্টের জায়গা তো ছিল।
যাক, তারপর দিন শেষে আমরা আশাবাদী হতে চাই, আশা করি তুমিও আশাবাদী।
হ্যাঁ, ডেফিনেটলি আশাবাদী।
সব মিলিয়ে আমরা অনুষ্ঠানে একেবারে শেষ অংশে চলে এসেছি। তুমি ব্যস্ত মানুষ, এসছো, সময় দিছো, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
এখন যেহেতু এখানে রাজনৈতিক আলাপ জরুরি চলছে, so the camera is yours, audience is yours.
এখন চলছে এখানে রাজনৈতিক আলাপ জরুরি, আমাদের একটা সিনেমা, এটা আপনাদের জন্যই আমরা বানিয়েছি, যাতে আমি আপনি সবাই রাজনীতির ব্যাপারে সচেতন হই, কারণ আমি আপনি কেউ রাজনীতির বাইরে নয়। তো আপনার যদি সুযোগ থাকে, সময় থাকে, হলে গিয়ে এখানে রাজনৈতিক আলাপ দেখে আসুন।
তোমাকে আবার একবার ধন্যবাদ এবং তোমার সিনেমা এবং আপকামিং প্রজেক্টগুলোর জন্য অনেক অনেক শুভকামনা।
তোমাকে এবং একুশে টেলিভিশনকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অসংখ্য ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরও, কারণ আপনাদের কারণেই কিন্তু আমাদের সকল প্রয়াস। আপনাদের যদি এতটুকু ইনফরমেশন অথবা এন্টারটেইন করতে পারি, তাহলে আমাদের এই কষ্ট সার্থকতা পেয়েছে বলে বিশ্বাস করব।
বাড়ির পাশে সিনেমা হলে চলছে, এখানে রাজনৈতিক আলাপ জরুরি। হয়তো আরও অনেক সিনেমা চলছে, দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের হাত ধরে একদিন চলে যাবে আমাদের সিনেমা আন্তর্জাতিক পরিসরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, শাব্বাখের।